আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এর আগেও আমার পায়রার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, পায়রা সম্বন্ধে অনেক কিছু বলেছি। আজকে যখন বিকেলবেলা আমি আমার আগিনায় নামলাম, দেখলাম সব পায়রাগুলো আমার কাছে চলে আসলো খাওয়ার জন্য। সকালে আমি ওদেরকে খাবার দিই, এখন বিকেলবেলা আমাকে যখন দেখেছি পায়রাগুলো অলরেডি সব পায়রাগুলো আগিনায় নেমে আসলো। তখন তাদেরকে আমরা কিছু সর্ষে দানা দিলাম, ওরা সুন্দর করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে। সব পায়রাগুলো একসাথে দল বেঁধে সর্ষে দানাগুলো খাচ্ছে। আসলে আমার পায়রাগুলো ইনশাল্লাহ এখন অনেক ভালো আছে। খুবই অসুস্থ হয়েছিল মাঝখানে গুটি সমস্যাটার জন্য, এই গুটি রোগে অনেক পায়রা আমার ক্ষতি হয়েছে, অনেক পায়রা মারা গেছে। তবে এখন আলহামদুলিল্লাহ পায়রাগুলো আমার অনেক ভালো আছে, এখন কোনো প্রবলেম তেমন হচ্ছে না। পায়রাগুলো সুন্দরভাবে খাচ্ছে। ওই যে হলুদ পানি আমি এখনও খাওয়াচ্ছি পায়রাদেরকে, আর সর্ষে দানা খাওয়াই, ধান খাওয়াই, এগুলো খায় পায়রাগুলো, খেতে খুব পছন্দ করে। আর যখনই খাবার নিয়ে আগিনায় আসি তখনই সবাই নেমে চলে আসে, যেখানেই থাকে যে এক এক করে উড়ে চলে আসে সবগুলোই খাওয়ার জন্য। দেখতে অনেক ভালো লাগে তখন। আসলে পায়রা আমার খুবই পছন্দের, আমি খুব ভালোবাসি পায়রাদেরকে। আর কথাই আছে, পায়রা হচ্ছে সুখ পাখি, যেখানে সুখ পায় সেখানেই ওরা থাকে। আর আমরাও খুব ভালোবাসি ওদেরকে, আমরা সবাই ভালোবাসি, সব গোটা পরিবার আমাদের পায়রাদেরকে আমরা খুব ভালোবাসি, যত্ন করি। আমার হাজব্যান্ড যখনই সময় পায় ওদেরকে খাবার দেয়, খাবার খাওয়ায়, যত্ন নেয় ওদের। আমিও, আমার বাচ্চারাও খুব কেয়ার করে পায়রাদের। আর যখন ওরা সব দল বাঁধে একসাথে নেমে আসে আমাদের উঠোনটাতে, তখন আরও দেখতে খুবই ভালো লাগে, খুব চমৎকার লাগে পায়রাগুলোকে। আসলে আমি সারাদিন এই পায়রাদের নিয়ে, এইসব জীবজন্তু, পশু পাখি, মানে এইসব জিনিস আমার খুবই ভালো লাগে। নেচার, প্রকৃতি, এদের কাছে থাকতে আমার খুবই পছন্দ লাগে। আমি তাই এদের কাছেই সবসময় থাকি, পায়রাদের যত্ন নিই। আমি সবজি বাগান করি, সবজি ক্ষেতের যত্ন নিই, শাক লাগাই, ওগুলোর যত্ন করি। এগুলো করে আমার সারাদিন কেটে যায়। বাকি সময় পরিবারের সাথে, বাচ্চাদের সাথে সময় দিতে আমার সময় কেটে যায়, আমার ভালোই যায় সারাদিনটা। এই পায়রার ঘর আমার, এই ঘরে এই পায়রাগুলো থাকে। নতুন এবারই বানিয়েছি তো ঘরটা, নতুন লাগিয়েছি। দোয়া করবেন সবাই যেন পায়রাগুলো আমার ঠিকঠাক মতো থাকতে পারে এবং আমাদের বাসায় থাকে পায়রাগুলো। সবার বাসায় কিন্তু পায়রা থাকে না, তো এই চিন্তা একটু আছে যে পায়রাগুলো ঠিক থাকবে কি না। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।